পারমিট থাকার পরেও মেলাঘরের অটোর গাড়িগুলিকে কাকরাবন বিএমএস শাখা সড়কে চলার নিষেধাজ্ঞা জারি করল, এমনটি অভিযোগ করল মেলাঘরে বিএমএস এবং অটো ড্রাইভাররা। গোমতী জেলার কাকরাবন বিএমএস শাখা চরম অনিয়ম অনৈতিক কার্যকলাপ ক্ষুব্ধ মেলাঘর বিএমএস এবং অটো চালকরা। জানা গেছে, মেলাঘরে যে সমস্ত অটো চালকরা রয়েছে নিয়ম নীতি অবলম্বন এবং পারমিট সহকারে যখন মেলাঘর থেকে যাত্রী নিয়ে কাকরাবনে যায়, যাদের পারমিট মেলাঘর টু কাকরাবন ভায়া তুই বান্দাল, কিন্তু আসার ক্ষেত্রে কাকরাবন বিএমএস শাখা তাদের কোনো নাম্বার দেয় না। তারা নাকি এই সড়কে গাড়ি চলাচল করতে পারবে না, অথচ তাদের বৈধ পারমিট রয়েছে। এই সমস্যা সমাধানের জন্য মেলাঘর বিএমএস কাকরাবনের বিএমএস শাখাকে অবগত করালেও তারা মানতে নারাজ। তাই আজকে রাজ্যের মুখ্যমন্ত্রীর নিকট মেলাঘর বিএমএস অনুরোধ জানায়, অবিলম্বে কাকরাবন বিএমএস শাখার অনৈতিক কার্যকলাপ যাতে বন্ধ হয়।
এই যে গাড়িগুলো শ্রমিক ভাইরা আজকে দুদিন যাবৎ যে তারা ব্যবসায় হেনস্থ হইতেছে, আমি আপনাদের মাধ্যমে আমাদের মাননীয় পরিবহন মন্ত্রী এবং আমাদের রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রীর কাছে আমি করজোড়ে অনুরোধ আবেদন রাখছি যে আমাদের শ্রমিক ভাইদের দিকে একটু দৃষ্টি আকর্ষণ করে যাতে উপযুক্ত তদন্তক্রমে সেই দিকে নজর দেয় এবং শ্রমিকের স্বার্থে আমাদের কাজ করার যাতে কোনো ব্যাঘাত না ঘটে।
ব্যুরো রিপোর্ট, খবর Tripura.